এটা হচ্ছে পানিতে পড়া সেট, যেটাতে পানিতে পড়া পাঙ্গাসগুলো থাকলে আমরা ওয়াশ করব। কিভাবে ওয়াশ করবো সেটা দেখাচ্ছি। ভালো করে ওয়াশ করতে হবে, চার্জিং পোর্টের এদিকে ওয়াশ করতে হবে, সব কিছু ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে একটু হাওয়া দিতে হবে, গরম হাওয়া, যাতে সবখানে হাওয়া দিতে হবে। হাওয়া দেওয়ার পর শেষ। এখন আমরা মোবাইলটা একটু ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমরা মাদারবোর্ডটা লাগাবো। কানেক্টরগুলো লাগাচ্ছি, সবখানে ঠিক আছে কিনা। এখন আমি ব্যাটারিটা লাগাবো, ব্যাটারিটা চার্জ আছে কিনা দেখবো, চার্জ হচ্ছে কিনা। আমাদের সেটটা এখন রান করব। পানিতে পড়ার সেটটা এখন ওয়াশ করছি। ওয়াশ করার পরে, কিন্তু ওয়াশ করার আগে সেটটা চালু হয় নাই, বর্তমানে এখন রান হয়ে গেছে ইনশাল্লাহ।